আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সাথে যদি থাকেন আশা করি কিছু সময় আপনার দিনের কাজে লাগবে এবং এই ভিডিওটা পরিপূর্ণভাবে দেখবেন, কিছু শিখতে পারবেন। আপনি যদি দেখার সময় না পান, অনুগ্রহ করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এখানে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, শব্দে শব্দে অর্থ দেওয়া আছে। এটা হাদিস.com, hadisbd.com এর মধ্যে আছে। তো যারা শিখতে চান, আলহামদুলিল্লাহ এখন অনেক রকম ব্যবস্থা আছে, ওয়েবসাইট আছে, বিভিন্ন অ্যাপস আছে। তবে অবশ্যই একজন ওস্তাদের কাছে থেকে ওস্তাদকে শুনিয়ে কুরআন শেখা, না হলে অনেক সময় সঠিকটা না শিখে ভুল শেখার সম্ভাবনা থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। বি মানে হচ্ছে দ্বারা, ইসমুন অর্থ হচ্ছে নাম। বি ইসমি শব্দটা ছিল বি ইসমি, যেটাকে আরবরা বিসমি পড়ে। বিসমি অর্থ নামে, আল্লাহ, আল্লাহ নামে। আর রহমান যিনি পরম করুণাময়, আর রহিম যিনি অসীম দয়ালু। তো এখানে পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে একটা শব্দ উচ্চ আসে, সেটা হচ্ছে আবদাউ, শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে অর্থটি কি দাঁড়ালো? আমি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করতেছি। কুরআন কারীমের যে কোনো সূরা পড়ার সময় অবশ্যই বিসমিল্লাহ দ্বারা শুরু করতে হয়। আলহামদু, আলহামদু শব্দটির অর্থ হচ্ছে সকল প্রশংসা, লিল্লাহ আল্লাহর জন্য। শব্দটি ছিল লি আল্লাহ, এটা একত্রিত হওয়াতে উচ্চারণ হয় লিল্লাহ। লি মানে জন্য, আল্লাহ আল্লাহর জন্য। আলহামদুলিল্লাহ সকল প্রশংসা আল্লাহর জন্য। রব্বিল আলামিন, রব যিনি হচ্ছেন রব, আল আলামিন বিশ্ব জাহানের, পুরো বিশ্বের রব যিনি। আর রহমান যিনি অসীম দয়ালু, অশেষ করুণাময়। আর রহিম পরম দয়ালু। মালিক অর্থ হচ্ছে অধিপতি, মালিক, যেটা আমরা বাংলাতে অনেক সময় মালিক বলি, অধিপতি। ইয়াউম অর্থ দিন, আর দিন অর্থ কিন্তু কিয়ামতের দিন, বিচার, বিচারের দিন। আর ইয়াউম অর্থ বাংলাতে দিন, আর আরবিতে দিন যেটা সেটা অর্থ হচ্ছে বিচার। তো ইয়াউমের দিন মানে হচ্ছে বিচারের দিনের, মালিক মানে অধিপতি, মালিক ইয়াউমিদ্দিন যিনি বিচারের দিনের অধিপতি।
ইয়াকা শুধু আপনার, না'বুদু আমরা ইবাদত করি। তো পূর্বের আয়াত বলতে আমরা কি করেছি, তিনটা আয়াতে আল্লাহ পাকের গুণাবলী এবং আল্লাহ পাকের প্রশংসা আমরা করেছি। এরপরে আমরা আল্লাহর সাথে আমাদের সম্পর্কটা বর্ণনা করতেছি। ইয়াকা আপনারই, শুধু শুধু আপনার, না'বুদু আমরা ইবাদত করি, ওয়া ইয়াকা এবং আপনারই, নাস্তাঈন অর্থাৎ ওয়া ইয়াকা আপনার কাছে, নাস্তাঈন আমরা সাহায্য প্রার্থনা করি, সাহায্য চাই। তাহলে আমাদের সাথে আল্লাহ তাআলার সম্পর্ক হচ্ছে ইবাদত শুধু কেবল আমরা আল্লাহরই করি। আরেকটা সম্পর্ক হচ্ছে আমরা কোনো কিছু লাগলে যা কিছু প্রয়োজন সব কিছু আমরা আল্লাহর কাছে চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনা অর্থ হচ্ছে আপনি আমাকে, ইহদিনা অর্থ হচ্ছে আপনি আমাদেরকে দেখান, হেদায়েত দিন। as-সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিম সরল সঠিক, সিরাত অর্থ হচ্ছে পথ, সরল সঠিক পথে। সিরাতাল্লাযীনা, সিরাত সেই পথ, আল্লাযীনা যাদেরকে, আনআমতা আলাইহিম তাদের পথ যাদেরকে আপনি অনুগ্রহ করেছেন, নিয়ামত দিয়েছেন, অর্থাৎ আম্বিয়া কেরাম, সিদ্দিকিন, সালেহিন, শুহাদায়ে কেরাম, যাদেরকে আল্লাহ পাক কবুল করেছেন, জান্নাতি হিসেবে কবুল করেছেন। গয়র অর্থ না, নট লেখা আছে এখানে না, গয়র গয়রিল মাগদুব অভিশপ্তদের পথে নয়, আলাইহিম যাদের উপরে গজব পড়েছে, অভিশাপ পড়েছে আল্লাহ তাআলা, তাদের পথে নয়, ওয়ালা দালিন এবং পথভ্রষ্টদের পথেও নয়। অর্থাৎ মাগদুব হচ্ছে ইহুদিরা আর দলিন হচ্ছে পথভ্রষ্ট হচ্ছে খ্রিস্টানরা। এই দুইটা জাতি যারা হেদায়েতের পথে একসময় ছিল, কিন্তু তারা অভিশপ্ত হয়ে গেছে হেদায়েত থেকে। যখন তারা পথভ্রষ্টতাকে বেছে নিয়েছে, তারা হেদায়েত থেকে নিজেদেরকে দূরে সরিয়ে নিয়েছে, তারা অভিশপ্ত হয়েছে এবং তারা পথভ্রষ্ট হয়ে গেছে। সুতরাং এই দুই দলের অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করে, সেটার জন্য সূরা ফাতিহাতে আল্লাহ আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন। সূরা ফা‌তিহা হচ্ছে প্রার্থনা, আল্লাহর কাছে হেদায়েত প্রার্থনা করা। আর এটা এত দামি যে আল্লাহ তাআলা নিজে শিখিয়ে দিয়েছেন কিভাবে প্রার্থনা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন।